হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকের ওয়েদারটা তো বুঝতেই পারছো, একদম সারাদিন বৃষ্টি হচ্ছে এই দুদিন ধরে। সকালবেলা তো জোরদার হলো, তো এখনও চলছে পিটপিট করে। তো আমি কিন্তু এদিকে রান্না করতে বসে গেছি। এই ওয়েদারে একটু খিচুড়ি হলে ভালো হতো, কিন্তু কর্তামশাই এখন এক গাদা সবজি এনে রেখেছে, এদিকে চাল কুমড়ো, এদিকে কচু, তো এগুলো না করলে তো নষ্ট হয়ে যাবে, তাই বাধ্য হয়ে আপাতত এইসবই করতে হচ্ছে। তাহলে গরম গরম খিচুড়ি হলে আর কিছু লাগে বলো তো? আর এই বৃষ্টির ওয়েদারে খিচুড়িটা কিন্তু বেশি চায়।
রেখে দিলেও হতো, থাকতো।
তো দেখো এদিকে চাল কুমড়ো কাটছি, তো ও মানে দুফালা করে কেটে দিয়েছে, তারপরে আমি কাটছি। গোটা চাল কুমড়ো কিন্তু কাটেনি, তো ছাড়িয়ে ছাড়িয়ে আগে ধুয়ে নেব, তারপরে কুচাবো।
বলি দিয়ে দিয়েছি আমি।
তো চাল কুমড়োটাতে একদম কচি, দানা দেখাই যাচ্ছে না।
দেখা যাবে না তো দানা।
তো দেখো চাল কুমড়ো করবো, আর এদিকে কচুটাও করবো। আজকে শনিবার, তাই জন্য এগুলো রান্না হবে। তো তোমরা দেখতে থাকো কিভাবে কি করি না করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আগে চাল কুমড়োগুলো ছালটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিই, তারপরে কুচাবো। তো বন্ধুরা অনেকটা বেলাও হয়ে গেছে, দেখো এখনও এটা কাটবো, এদিকে এইটা কাটতে মানে সময় লেগে যাবে। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, দশটা প্রায় বাজতে যায়। তো চলো, সবার ঘরে ঘরে ঠান্ডা লেগে গেছে, সবার ঘরে ঘরে মানে এমন ওয়েদার, আর সব ঘরে ঠান্ডা, কাশি, জ্বর, এই তিনটে লেগেই আছে। তো চলো এটা কুচিয়ে নিই সুন্দর করে। এর মধ্যে একটুখানি পেঁপে আছে, পেঁপেটাও দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো, কচুটা এরপরে ছাড়াবো এটা কুচিয়ে নিয়ে। তো বন্ধুরা দেখো কচু কাটা হয়ে গেছে, এই দেখো একদম ছোট্ট ছোট্ট কচু, একটু ছাড়াতে সময় লেগেছে। তো এবার আলু কেটে নিচ্ছি। তো আলু কচু দিয়ে এটা তরকারি হবে। আর দেখো এটাও সুন্দর করে কেটে নিয়েছি। এখানে কিন্তু চাল কুমড়োর সাথে পেঁপেটাও মিশিয়ে দিয়েছি, বুঝতে পারছো কিনা জানি না। তো এই এইটুখানি হয়েছে, অল্প ছোটই ছিল চাল কুমড়োটা। তো এই দেখো কচু আলুর তরকারি, শনিবার আজকে, তো এই বেলাটা তো নিরামিষই হবে। তো সব কাটা কিন্তু কমপ্লিট, সবজি সবজি। এবারে হচ্ছে রান্না করতে বসার পালা। চলো কিভাবে কি করি। এটা কিন্তু পেঁয়াজ রসুন কিছু দেবো না, একদম সিম্পল হালকা করে রান্না করব। আমার এই হালকা করেটাই বেশি ভাল লাগে, এই মানে পেঁয়াজ রসুন দিয়ে দমের মতন অতটা ভাল লাগে না, এটাই বেশি ভাল লাগে, হালকা করে আদা জিরে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা পাঁপড় ভেজে নিয়েছি, তারপরে কিন্তু একটু বড়ি ভেজে নিয়েছি চাল কুমড়ো দেবো বলে। তারপরে এতে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়েছি। তো চলো এবারে চাল কুমড়োটা দিয়ে দিই। চাল কুমড়োটা দিয়ে দিলাম। তো চলো হালকার ওপর একটু নাড়াচাড়া করে নিই। তো একদম সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো চলো এটা হোক, আরও এতে কী কী দেবো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি এতে। তো একটু ভিজিয়ে রাখা ছোলাও দেবো আর বড়িও দেবো। তো ছোলা বড়ি দুটো দিয়ে করব। তো আমি চাল কুমড়োতে কোনোদিন বড়ি দিয়ে করিনি, এই বড়ি দিয়ে তো ছোলা দিয়ে কোনোদিন করিনি। তো কেমন লাগবে জানি না, ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো চলো এবারে আস্তে আস্তে লবণ হলুদ সব অ্যাড করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো হলুদ দিয়ে দিয়েছি, সাথে একটু জিরের গুঁড়ো আর লবণ দিয়ে এখন কিন্তু নাড়াচাড়া চলছে। তো লবণটা দিয়েছি, এবার কিন্তু এর দিয়ে জল বেরাবে, তাতেই কিন্তু রান্নাটা হবে। তো চলো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন কি হয় না হয়। আর এইদিকে দেখো গাঠি কচু আলু হলুদ দিয়ে ভাপা দিয়ে কষিয়ে দিয়েছি। ফোড়নে একটু জিরের গুঁড়ো দিয়েছি, মানে গোটা জিরে দিয়েছিলাম, আজকে একটু ভুলভাল বকছি। তো যাই হোক, হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে একে একে যা সব মশলা দেবো সেগুলো তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। তো একটু হালকা ভাজা হোক, তারপরে এতে যা যা মশলা দেবো দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো এতে কিন্তু লবণ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, আর দিয়েছি জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে এখন কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। তো একদম হালকাভাবে করছি, আজকে কিন্তু সেরকম কিছু মশলাপাতি দেওয়া হয়নি। তো সুন্দর করে একটু সামান্য জল দিয়েছি, এখন কষিয়ে নেব। তারপরে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল অ্যাড করে দেবো। তো এরকম সিম্পল কচুর তরকারিটা কিন্তু আমাদের ঘরে বেশ সবাই খুব ভালোবাসে। আর এদিকে দেখো ঢাকা দিয়ে চাল কুমড়োটা হচ্ছে। চাল কুমড়োটা দিয়ে এই ঢাকা দিয়ে লো ফ্লেমে যা জল বেরাবে এই দিয়ে কিন্তু রান্না হবে। তো এতে কিন্তু পরিমাণ অনুযায়ী সব দেওয়া হয়ে গেছে, শুধু দেওয়ার মধ্যে চিনিটা আর ভেজে রাখা বড়িটা, ওটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন দেবো। তখন ঢাকা দিয়ে লো ফ্লেমেই কিন্তু রান্নাটা করব, যাতে সুন্দর করে একদম সেদ্ধ হয়ে যাচ্ছে। চলো ঢাকা দিয়ে দিই। আর এদিকে এটা কষিয়ে নিচ্ছি একটু হালকা করে, তারপরে এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো।
তো এতে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কার গুঁড়ো কিছুই যাবে না, এরকম হালকা লঙ্কা চিড়ে তরকারিটা করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবই তোমাদের সাথে শেয়ার করবো, পাশে থাকো। এটা দেখো কচুর তরকারিতে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, তো সামান্য একটু চিনিও দিয়েছি। তো চলো হোক, তারপর একটু গরম মশলা দেবো। তো ওটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। তো আমি একটু দিয়ে দেবো, একটু ধনে পাতা দিলে ভালো হতো, ধনে পাতাটা নেই যেহেতু গরম মশলাই দেবো। তো এখন কচু আর আলু সিদ্ধ হওয়ার পালা, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো চাল কুমড়োটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে কিন্তু আমি এতে ভেজে রাখা বড়ি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কিন্তু একটু চিনি, যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে চাল কুমড়োর তরকারি। তো সব দিয়ে একদম ভালো করে নেড়ে চেড়ে আবারও পাঁচ সাত মিনিট মতন রান্না করে নেব, তারপরে কিন্তু নামাবো। তো জিনিসটা দেখতে কিন্তু হেভি লাগছে, একদিকে ছোলা একদিকে বড়ি, ও পুরো জমে যাবে আজকে খাবারটা কিন্তু। তো চলো নাড়াচাড়া করে নিলাম। এবারে পাঁচ সাত মিনিট মতন আবারও একটু সুন্দর করে, যাতে বড়িগুলো একটু জুসি হয় সেই জন্য। তো চলো দেখতে থাকো কেমন হয় না হয় সবটাই দেখাবো তোমাদেরকে, তো সঙ্গে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো চাল কুমড়োর ঘন্ট বড়ি দিয়ে ছোলা দিয়ে একদম রেডি। তো একটু ধনে পাতা হলে কিন্তু বেশ জমে যেত, তাই না ব্যাপারটা? তো যাই হোক, এই বর্ষার মধ্যে আর কোথায় যাবো খুঁজতে, তার থেকে যেটা আছে সেটা দিয়ে করে দিলাম। তো বেশ ভালো লাগছে, এটা নামিয়ে নেব। আর এইদিকে কিন্তু দেখো কচু আলুর তরকারিটা এখনো হয়নি, সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো এটা হয়ে যাক, তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো ঢাকা দিয়ে দিয়ে এটা এটাও কেমন নাবাই না নাবাই, কেমন হয় না হয় সব দেখাবো তোমাদেরকে। তো প্রথমে কিন্তু আগে এই কচু, মানে কচু বলছি, চাল কুমড়োর ঘন্টটা নাবিয়ে নিই, দেখতে কিন্তু খুব লোভনীয় লাগছে। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আবার আসবো। বন্ধুরা দেখো মিনিট দশ মিনিট পর এসছি। দেখো কচু একদম প্রপার সিদ্ধ হয়ে গেছে, কচুটা মানে হচ্ছে বেশ ভালো, সাথে আলুও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে কিন্তু এতে গরম মশলা গুঁড়োটা দিয়ে দেবো হালকা করে অল্প একটু। তো আমার রান্না বান্না কিন্তু একদম প্রায় কমপ্লিট, প্রায় বলতে কি হয়েই গেল। এই গরম মশলাটা দিয়ে দিলাম, গন্ধটা সুন্দর বেরিয়েছে। তো চলো রান্না বান্না তো এবেলার মতন কমপ্লিট হয়ে গেল। তোমাদের কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানাবে ভিডিওগুলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর সবাই সুস্থ থেকো, যারা যারা এখনও ফলো করোনি অবশ্যই ফলো করে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। তো চলো বাই বাই।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এলাম। তো আজকে শনিবার দুপুরের মেনুতে কি কি আছে চলো প্রথমেই দেখে নিই। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। দেখো রয়েছে লাঞ্চ থালিতে সুন্দর করে গরম গরম ভাত, এক টুকরো কাগজি লেবু, রয়েছে চাল কুমড়োর ঘন্ট, তারপরে আছে গাটি কচু আলুর একদম সিম্পল তরকারি, আর রয়েছে পাঁপড় ভাজা। তো এই হচ্ছে শনিবার দুপুরের লাঞ্চ থালির মেনু। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো কর্তামশাই কিন্তু প্রথমেই বাটি বাটি সরিয়ে নিয়ে চাল কুমড়ো দিয়ে খাচ্ছে। চাল কুমড়োটা আজকে কিন্তু ছোলাও দিয়েছি, বড়িও দিয়েছি। তো অসাম টেস্ট হয়েছিল, কি বলবো, মানে ছোলা দিয়ে প্রথমবার খেলাম, ভীষণ সুন্দর হয়েছিল। তো কর্তামশাই আবার একটু লেবুও চিপে নিচ্ছে, দেখো এমনিও কিন্তু ভালো লাগছিল। তো লেবু চিপে একটু টক টক হালকা ভালোই লাগে। তো বেশ হয়েছিল খেতে চাল কুমড়োটা, সাথে এক টুকরো পেঁপেও দিয়েছিলাম। তো বোঝাই যাচ্ছিল না পেঁপে কোনটা চাল কুমড়ো কোনটা। তো বিন্দাস হয়েছিল খাবারটা, মানে চাল কুমড়োর ঘন্টটা। তো চাল কুমড়ো ঘন্ট দিয়ে খাওয়া কিন্তু কমপ্লিট। কর্তামশাই কিন্তু বাকি ভাতটা ভেঙে নিল। এবার কিন্তু কি দিয়ে খাবে, গাটি কচু আলুর তরকারি, যেটা একদম সিম্পলভাবে আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একদম হালকা করে করা, পেঁয়াজ রসুন কোনো কিছু দিইনি। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়েছি যাতে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো দেখো লেবু চটকে একদম চটকে মটকে খাওয়া শুরু করে। আর কচুগুলো এত সুন্দর বলার বাইরে, মানে একদম নরম নরম সফট সফট কচু, ওফ পুরো জমে গেছে। আমার এরকম নরম নরম কচু কিন্তু ভীষণ ভালো লাগে, ওই শক্ত শক্ত কামড়ে কামড়ে খাবো ওটা ভালো লাগে না। তো কর্তামশাই কিন্তু পাঁপড় দিয়ে দেখতেই পাচ্ছ একদম কচু দিয়ে আলু দিয়ে একদম জমিয়ে কষিয়ে খাচ্ছে। তো শনিবার দুপুরটা কিন্তু জমে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা।